বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যে জানেন, বাংলাদেশ সেনাবাহিনী তাদের ভূমিকা। গোপালগঞ্জে সেনাবাহিনী কোনো ধরনের মরণাস্ত্র ব্যবহার করে নাই। তাহলে আমরা সেই জুলাই থেকে আমরা যা দেখছি সেগুলো মানুষে ঘুম থেকে দেখছে, যেখানে এনসিবি সরাসরি তাদের ফেসবুক পেজে লাইভ করছে, বাংলার জনগণ দেশ প্রবাসে সবাই নিচ্ছকে দেখছে। সেখানে এই শফিক উরুফে রাজাকার সেনাবাহিনী বাংলাদেশের জামাত আমির সেম নামে শফিক কি বলে আমরা একটু শুনে আসি।
সেখানে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার, আসলে তাহলে আপনাকে আমার রুলস অফ এঙ্গেজমেন্ট বিষয়টাকে বোঝাতে হবে। এখানে প্রাণঘাতী আমরা এখানে যে আপনারা জানেন এটা একটা অনাকাঙ্ক্ষিত একটা পরিস্থিতি ছিল, যেখানে ইট পাটকেল নিক্ষেপে শুধু করা হয়নি, এখানে আপনার ককটেল নিক্ষেপ করা হয়েছে। যখন সেখানে আপনার জীবন নাশের হুমকি ছিল, তখন আত্মরক্ষার্থে আমাদের যে বাহিনীগুলো আপনার আইন শৃঙ্খলা বাহিনী ছিল, তারা বল প্রয়োগ করেছে বা করতে বাধ্য হয়েছে। এখানে প্রাণঘাতী কোনো অস্ত্রের ব্যবহার করা হয়নি। গোপালগঞ্জে কি হয়েছিল সেটার সত্যতা বা সত্য ঘটনা উন্মোচনের জন্য বা উদ্ঘাটনের জন্য একটি তদন্ত কমিশন গঠন করা হয়েছে। আপনারা জানেন সম্মানিত রিটায়ার্ড বিচারকের অধীনে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং আমরা আশা করি এই তদন্ত কমিটি সঠিক এবং সত্য ঘটনা উন্মোচনে সক্ষম হবে। আর আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর বলবো, আমরা আসলে বিশেষ কোনো দলের ক্ষেত্রে আমাদের কোনো আলাদা নজর নেই। আমরা দায়িত্ব পালনের ক্ষেত্রে সকলেই আমাদের কাছে সমান। যেখানে জীবনের হুমকি, আমরা আগেও বলেছি, জনদুর্ভোগ বা জীবন নাশের হুমকি থাকে, সেখানে আমরা কঠোর হই বা আমরা জনসাধারণকে সহায়তা করে থাকি। তো সেখানে আমরা যদি আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন না করতাম তাহলে
জি শুনলেন তো, জয় বাংলা সৈনিকেরা এই মুহূর্তে আপনারা দেশে প্রবাসে যেখানে আছেন, এই ভদ্র সেনাবাহিনী উরুফে রাজাকারের কি ওনার এই কথার ভিত্তিতে আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমি একটু ওই সেনাবাহিনী যদি আমার এই ভিডিওটা দেখে আর কি, দেখবো না, আর যেহেতু ওনারা ব্যস্ত, দেশের ভূখণ্ড বিক্রি করার জন্য চুক্তিপত্র নিয়ে ব্যস্ত সর্বক্ষণ থাকে, ওনাকে একটু সজাগ করে দিতে চাই। ওনারা তাহলে বত্রিশ নাম্বার কেন ভাঙার সময় এই পদক্ষেপ নিল না? কেন সে বিমান দুর্ঘটনায় ছোট্ট ছোট্ট বাচ্চারা যেখানে মারা গেল সেখানে এই ধরনের ভূমিকা পালন করলো না? বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যে পাঁচই আগস্টের পর থেকে এনসিবিকে সেই কাঁধে তুলে নেওয়ার পরবর্তীতে একের পর এক এনসিবির সাথে প্রটোকল দিয়ে যাচ্ছে, তারা বাংলাদেশের জনগণের পক্ষে কাজ করতেছে।
এই বাংলাদেশের জনগণ এখন আর বোকা নাই। সেটা জুলাইয়ের সময় গুজব, ফেসবুক পেজে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে প্রচার করা, মানুষদেরকে আবেগ ইমোশনাল কাজে লাগিয়ে আন্দোলন সংগ্রাম করে পাঁচই আগস্ট ঘটানো, সেটা ছিল তখনকার সময়। এখন পাঁচই আগস্টের পর থেকে বাংলার জনগণ ইতিমধ্যে সবাই জানে। আর এই সেনাবাহিনী হয়তোবা এখনও ঘুমিয়ে আছে, তিনি জানেন না আসিফ মাহমুদ যার নেতৃত্বে তার বাবা একই পরিবার তিনজনকে মেরে ফেলছে, উনি মনে হয় জানে না। এই সেনাবাহিনী হয়তো বা জানে না বাংলাদেশে যে পাঁচই আগস্টের পর থেকে হিন্দু পরিবার থেকে শুরু করে নারীদেরকে, শিশু থেকে শুরু করে কারোই জীবনের নিরাপত্তা দিতে পারে নাই। এই সেনাবাহিনী তখন কোথায় ছিল? এই সেনাবাহিনী বাংলাদেশের যে পাঁচ হাজার পুলিশকে মারা হইল, সেই যাত্রাবাড়ি থানা থেকে পুড়িয়ে দেওয়া হইলো, এই সেনাবাহিনী কোথায় ছিল? এই সেনাবাহিনী পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে যে পুলিশদেরকে তাদের ক্যাম্পগুলো পুড়িয়ে দেওয়া হলো, এই সেনাবাহিনী কোথায় ছিল? তখন কি সেনাবাহিনী মুখে আঙ্গুল দিয়েছিল? এই সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করতে চায় রাজাকার শফিক ভাই। সেনাবাহিনী আপনি যা বলছেন ভালোই বলছেন, তবে এটা আমাদের আপনার বক্তব্য অবশ্যই আমরা গ্রহণ করে নিছি, কারণ আমাদেরকে চিনতে হবে তো। পাঁচই আগস্টের পর থেকে তো আমরা সেই বাংলাদেশের যে কোনো প্রশাসনের দায়িত্বে যারা আছে আপনাদের মুখোশ উন্মোচন করতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনারা মুখোশগুলো উন্মোচন করেন যাতে আমরা চিনতে পারি, পরবর্তীতে আপনাদেরকে জয় বাংলার স্লোগানে ইনকলাব জিন্দাবাদ করতে পারি। এইখানে বিদায় নিচ্ছি, আশা করি ভবিষ্যতে দেখা হবে আপনাদের এই রাজাকার বংশের সকল সদস্যদের সাথে ইনশাআল্লাহ। সবার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।